গল্পের শুরুতে প্রফেসর শঙ্কু তার ল্যাবরেটরিতে দেড় বছর পরিশ্রম করে একটি যান্ত্রিক মানুষ, রোবট তৈরি করেন, যার নাম দেন রবু। রবু দেখতে মানুষের মতো, মুখে সবসময় একটি হাসি, এবং সে বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলতে পারে। রবুর প্রধান কাজ হল প্রফেসরের গবেষণায় সহায়তা করা এবং জটিল গাণিতিক সমস্যার সমাধান করা। প্রফেসর শঙ্কু রবুকে নিয়ে জার্মানির হাইডেলবার্গে প্রখ্যাত বিজ্ঞানী প্রফেসর পমারের সঙ্গে দেখা করতে যান। পমার রবুর সক্ষমতা দেখে অভিভূত হন এবং বলেন, তুমি যা করেছ, বিজ্ঞানের ইতিহাসে তার কোনো তুলনা নেই। তবে এই সফরের পর রবুর আচরণে পরিবর্তন দেখা যায়। সে আরও স্বাধীন ও আত্মসচেতন হয়ে ওঠে। একদিন রবু হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কয়েক সপ্তাহ পর প্রফেসর শঙ্কু একটি চিঠি পান, যেখানে রবু জানায় যে সে নিজের পরিচয় ও উদ্দেশ্য খুঁজে বের করতে বেরিয়ে পড়েছে। গল্পটি কৃত্রিম বুদ্ধিমত্তা, সৃষ্টির দায়িত্ব এবং যন্ত্রের আত্মসচেতনতা নিয়ে গভীর প্রশ্ন তোলে। এটি বাংলা কল্পবিজ্ঞানের জগতে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়।